আজ রবিবার বারোই পৌষ দু হাজার পঁচিশ সালের আঠাশে ডিসেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতে স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন সূর্যদেবের প্রণাম মন্ত্র ওম জবা কুসুম শঙ্কাশং কাশ্যপেয়ং মহাদুতিম ধান্তারিং সর্বপাপঘ্নং প্রণতহস্মি দিবাকরম। এটি সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্যদেবকে সাতবার জপ করে প্রণাম করে এই মন্ত্রটি সাতবার চ্যান্টিং করে তবেই দিনটি শুরু করুন। যদি না পারেন তাহলে সাতবার বলুন ওম ঘৃণী সূর্যায় নমঃ অথবা ওম রাং রিং রং স সূর্যায় নমঃ, যে কোনো একটি আপনারা জপ করুন। যদি বীজ মন্ত্র জপ করেন একশো আটবার করুন, প্রণাম মন্ত্র করলে সাতবার জপ করুন, আর একাক্ষরী বীজ মন্ত্র করলেও সাতবার করুন। আর দু হাজার ছাব্বিশ সাল এটি কিন্তু সূর্যের বছর, আর সূর্য মানেই কিন্তু আমাদের পিতা। দু হাজার ছাব্বিশ সালে সূর্য কিন্তু রাজা আর মঙ্গল কিন্তু মন্ত্রী। তাহলে এখন থেকে সূর্য প্রণাম করাটা আপনারা রেগুলার রেগুলার নিজেদের রস্টার বা রুটিনের মধ্যে এনে ফেলুন। তাহলে আগত বছর দু হাজার ছাব্বিশটি আপনাদের আপনাদের জন্য দুর্দান্ত যাবে। পিতার সেবা করুন, পিতার সাহায্যে আসুন, পিতার সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখুন, তাহলে দেখবেন সূর্যের মজবুতি বাড়বে, আপনার রেপুটেশন বাড়বে, আপনার কনফিডেন্স বাড়বে, আপনার লিডারশিপ কোয়ালিটিস বাড়বে, ম্যানেজমেন্ট স্কিল বেড়ে যাবে, আপনার শরীরে ভাইটামিন ডি এর মাত্রা বেড়ে যাবে। এক কথায় আপনি নিজেকে স্বতন্ত্র অনুভব করতে সক্ষম হবেন। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে seven point five out of ten. ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। অর্থগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা গ্রাস করতেই পারে। অর্থগত ব্যাপারে ব্যয়বহুল একটি দিন, খরচ বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যকে আজ পিছিয়ে দিন। চাকরিজীবী যারা আছেন তাদের অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। কর্মে গতি অনুভব করবেন। নিজের মেধা, দক্ষতা, ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও কিন্তু আপনারা হতেই পারেন। রাজনীতিবিদ যারা আছেন জনসংযোগ বৃদ্ধি করুন, সমাজে পপুলারিটিও আপনাদের বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। Child like attitude, sense of হিউমারের কারণে আপনারা আপনাদের সামাজিক কোনো অনুষ্ঠানে জনপ্রিয় হওয়ার যোগ কিন্তু প্রবল। সিগনেচার করবার আগে আজ বলেছি দশবার বিচার বিবেচনা করে নেবেন। আর পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা তো বাড়তেই চলেছে, গৃহের প্রতি দায়িত্বগুলিও পালন করতে সক্ষম হবেন। তবে শরীরচর্চা করার প্ল্যানিং যদি থেকে থাকে অন্যান্য দিনের মতো পরিকল্পনাটি আজও বিঘ্নিত হতে পারে।
আপনার যোগ্যতা আজ আপনাকে অনেক মানুষের কাছে কিন্তু প্রশংসার পাত্রপাত্রী করতেই পারে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না।